সম্মানিত দর্শকবৃন্দ, স্বাস্থ্য এবং যৌন বিষয়ক হেলথ টিপসে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আজ একটি অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, যেটি যুবক যুবতীদের যুবক এবং যুবতীদের জন্য আশা করি খুবই উপকারী। হ্যাঁ, আজ আমি চুম্বন সম্বন্ধে আলোচনা করব। চলুন চুম্বন সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। আমার এই ভিডিও টিউটোরিয়ালে আপনি জানবেন কিভাবে আপনি আপনার sex পার্টনারকে চুম্বনের মাধ্যমে তৃপ্তি দিবেন। সত্যিকারের প্রেমের প্রকাশ ঘটে চুম্বনের স্নিগ্ধ স্পর্শের মাধ্যমে। অধিকাংশ যুবক যুবতী তাদের ভালোবাসার প্রথম স্বাক্ষর রাখে চুম্বনের মাধ্যমে। চুম্বন দু প্রকার, একটি হলো সাধারণ সৌজন্যমূলক বা স্নেহের প্রকাশ হিসেবে, অপরটি প্রেমের। প্রথমটি হালকা ধরনের এবং সাধারণ প্রকৃতির এবং দ্বিতীয়টি গভীর ও ইঙ্গিতবাচক। গভীর প্রেমের চুম্বন নারী পুরুষের স্নায়ুতন্ত্রে এক রোমাঞ্চকর শিহরণ জাগিয়ে সমস্ত যৌন গ্রন্থিতে যৌন মিলনের পূর্বাভাস দিয়ে থাকে। আর তাই প্রেমপূর্ণ চুম্বন গভীর এবং দীর্ঘ হয়। গভীর প্রেমের চুম্বন নারী পুরুষের স্নায়ুতন্ত্রে এক রোমাঞ্চকর শিহরণ জাগিয়ে সমস্ত যৌন গ্রন্থিতে যৌন মিলনের পূর্বাভাস দিয়ে থাকে। আর এজন্য প্রেমপূর্ণ চুম্বন গভীর এবং দীর্ঘ হয়। সঙ্গমের আগে স্বামী স্ত্রী উভয়ে একে অপরকে চুম্বন করে থাকে। এ চুম্বন যে শুধু মুখ এবং ঠোঁটে সীমাবদ্ধ থাকে তা নয়, এর ব্যাপ্তি সুদূর প্রসারিত। শৃঙ্গারের ক্ষেত্রে নারী দেহের যে কোনো অঙ্গে পুরুষ চুমু খেতে পারে। মুখের উপর গভীর চুম্বন এবং ঠোঁটের মধ্যে দীর্ঘক্ষণ চুম্বন এক নয়। আবার নারীর নিচের ওষ্ঠকে চুম্বনের ভঙ্গিমায় পুরুষ নিজের ঠোঁটজোড়া দিয়ে কামড়ে ধরে যে চুম্বন দেয় তা আবার অন্য ধরনের হয়। বীর্যপাতের আগে এবং ঠিক সেই সময়ে সাধারণত নারীর নিচের ঠোঁট কামড়ে ধরার ভঙ্গিমায় পুরুষ দীর্ঘক্ষণ চুম্বন করে থাকে। এছাড়া ঘাড়, গলার নিচে এবং বুকের উপরের অংশতেও চুমু খাওয়া যায়।
তবে স্তনের উপর চুম্বন অত্যন্ত স্পর্শকাতর এবং দ্রুত ক্রিয়াশীল হয়ে থাকে, আর এজন্যই নারী স্তনের চুম্বন খুবই পছন্দ করে। যৌন মিলনের আগে শৃঙ্গারের অঙ্গ হিসেবে শতকরা প্রায় একশো ভাগ নারী চায় তার সঙ্গী পুরুষ যেন দীর্ঘক্ষণ ধরে তার স্তনে গভীরভাবে চুম্বন দিক এবং সে চুম্বন যেন দীর্ঘস্থায়ী হয়। আবার দেখা যায় নারীর স্তনের বোটায় সুরসুরি দিলে বা চুষলে তাকে অত্যন্ত কামোত্তেজনা কাম উত্তেজনা চরম পরিণতির পথে এগিয়ে যায়। যোনিপথের দুপাশের উরুতে চুমু খেলেও নারীর কাম উত্তেজনা প্রায় বহুগুণ বেড়ে যায়। আবার পুরুষের মতো নারীও পুরুষের মুখে, কপালে, ঠোঁটে এবং গালে চুম্বন দিয়ে পুরুষকে কামে জর্জরিত করে তুলতে পারে। অনেক স্ত্রী আবার তার স্বামীর লিঙ্গমুখে চুম্বন দিয়ে তার কাম উত্তেজনা জাগিয়ে তোলে ভয়ঙ্করভাবে। আবার এমন অনেক স্ত্রী কিংবা কামুক নারী আছে যারা স্বামী উত্তেজিত উত্থিত লিঙ্গ, স্বামীর উত্তেজিত উত্থিত লিঙ্গ, স্ট্রং লিঙ্গ নিজের মুখে চুষতে থাকে। যেমন পুরুষ তার সঙ্গিনীর স্তনের বোটায় মুখ দিয়ে চষে, ঠিক তেমনিভাবে চুষে কেবল পুরুষের নয়, তার নিজেরও রতি কামনার উদ্রেক ঘটায়। এমনিতেই উত্তেজিত লিঙ্গের স্পর্শ মাত্রই নারীর দেহে এক তীব্র উত্তেজনা সৃষ্টি করে। তারপর সেই উত্তেজিত লিঙ্গ নিজের হাতে ধরে চুম্বন করে বা চুষে নারী অত্যধিক উত্তেজনা অনুভব করে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।